এখন আমি রান্না করব খয়রা মাছ দিয়ে বেগুন দিয়ে। এখানে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এগুলো আমি নুন হলুদ মাখিয়ে নেব। আর এদিকে আমি আলু আর বেগুন কেটে রেখেছি, আর কাঁচা লঙ্কাও চিড়ে রেখেছি। এখন কড়াইতে আমি তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখন একে একে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিচ্ছি, আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কাগুলো। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো সামান্য ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। স্বাদ মতো লবণ আর হলুদ দিলাম। এখন দিয়ে দিচ্ছি জল এর মধ্যে। এর মধ্যে এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
রান্না হয়ে গেছে খয়রা মাছ আর বেগুন আলুর ঝোল। এটা নামিয়ে নেব এখন।